Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। প্রত্যেক মাসের ইংরেজির প্রথম তারিখ থেকেই বদলে যায় একাধিক নিয়ম এবং তার পরিবর্তে লাগু হয় বেশ কিছু নিয়ম, যার ফলে ব্যাপক পরিমাণে প্রভাব পড়ে সাধারণ জনজীবনে। আর এ মাসও তার বিপরীত নয়। আগামী ১ জুন থেকেই বদলে যাচ্ছে 10টি বিশাল নিয়ম, যার ফলে ব্যাপক পরিমাণে প্রভাব পড়তে চলেছে সাধারণ জনজীবনে। অন্যদিকে আবার এই ভোটের মুখে সাধারণ মানুষদের জন্য রয়েছে একটা বিশাল ঘোষণা। মুখে হাসি ফুটতে পারে রাজ্যের বা দেশের সকল স্তরের গরিব মধ্যবিত্ত পরিবারদের জন্য। বিশেষ করে যদি আপনার ব্যাংকের বই থেকে থাকে অথবা প্যান কার্ড, আধার কার্ড থেকে থাকে, এর সাথে ড্রাইভিং লাইসেন্স এবং রান্নার গ্যাস সহ আরও একাধিক বিষয় এবং ঘূর্ণিঝড়ের জেরে যাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছে অথবা যারা এখনো ঘরের টাকা পায়নি তাদের জন্য রয়েছে বিশাল বড় ঘোষণা, দারুণ সুখবর, যা আগামী ১ জুন থেকেই লাগু হতে চলেছে গোটা দেশ জুড়ে। আর আজকে মূলত থাকবে এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা, যা জানা মূলত আপনার জন্য একান্ত প্রয়োজন। তাই ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এমনও হতে পারে আপনি ১ নাম্বার অথবা ২ নাম্বার দেখে স্কিপ করে দিলেন, ৩ নাম্বার অথবা ৪ নাম্বারটাই থাকবে আপনার জন্য গুরুত্বপূর্ণ আর আপনি সেটাই মিস করে ফেলবেন। তো ফ্রেন্ডস, আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জানতে অনেকটাই সুবিধা হবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজকে মূলত যে বিশেষ নিয়মগুলি উঠে এসেছে সেটি জানানোর পূর্বে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, এবারে প্যান কার্ড, আধার কার্ড নিয়ে জারি হতে চলেছে একটা নতুন নিয়ম। এতদিন পর্যন্ত প্যান আধার লিঙ্ক না থাকলে ফাইন করা হতো, এবারে কিন্তু আবারও একটি ভয়াবহ নিয়ম জারি করে দিল আয়কর দপ্তরের তরফ থেকে। ৩১শে মে আপনার প্যান আধার লিঙ্ক করা শেষ তারিখ। আয়কর বিভাগ ২৮শে মে এ বিষয়ে একটি নোটিশ দেয়। এ বিষয়ে আয়কর বিভাগ জানায় যে ৩১শে মে ২০২৪-এর মধ্যে প্যান আধার লিঙ্ক করার আহ্বান জানিয়েছে। IT বিভাগ একটি টুইটারে পোস্ট করে বলেছে, এর সময়সীমার মধ্যে এই কাজ করতে ব্যর্থ হবেন তাদের এবার থেকে টিডিএস বেশি কাটা হবে। প্যান আধার লিঙ্ক না থাকলে এবার আরো বেশি কাটা হবে টিডিএস। অন্যদিকে রয়েছে রাজ্যের সমস্ত গরিব মানুষ যারা ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বিধ্বস্ত হয়েছেন বা যাদের ঘর বাড়ি ভেঙে গিয়েছেন তাদের জন্য দারুণ একটি সুখবর। চিন্তার কোনো কারণ নাই, রাজ্য সরকারের তরফ থেকে একটা ভেরিফিকেশন চলছে। যাদের প্রকৃতপক্ষে ঘর ভেঙে গিয়েছে তাদের অ্যাকাউন্টে ১,২০,০০০ টাকা দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। বিশেষ করে যাদের ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ঘর বাড়ি বিধ্বস্ত হয়েছে বা ভেঙে গিয়েছে তাদের জন্য। অন্যদিকে ১ জুন থেকে ড্রাইভিং লাইসেন্সে নতুন নিয়ম। এবার থেকে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য আরটিওতে যেতে হবে না, বেসরকারি প্রশিক্ষণ স্কুলগুলিতে ড্রাইভিং পরীক্ষা দিলেই পাবেন লাইসেন্স। এর জন্য নতুন করে এই বিষয়ে আপনাকে আর সমস্যায় পড়তে হবে না, অনলাইনেই সহজে আপনি আবেদন করতে পারবেন। অপরদিকে আবার আধার কার্ড নিয়ে রয়েছে আজকের আরও একটি বড় ঘোষণা, জারি হলো নতুন নিয়ম। আধার কার্ড ব্যবহারকারীরা আগামী ১৪ জুন পর্যন্ত তাদের আধার কার্ড বিনামূল্যে আপডেট করতে পারবেন। তারা কেবল অনলাইনে তাদের আধার কার্ড আবেদন করতে পারবেন। যদি তারা এটি অফলাইনে পছন্দ করেন তবে তাদের আপডেট প্রতি ৫০ টাকা করে চার্জ কাটা হবে। এর সাথে রয়েছে রান্নার গ্যাসকে নিয়ে আজকের আরও একটি বড় খবর, বড় ঘোষণা। আগামী 1 তারিখ থেকে এলপিজি সিলিন্ডারের দাম আপডেট করা হবে। 2024 সালে মে মাসে বিপণন সংস্থাগুলি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমিয়েছিল। এটি অনুমান করা হচ্ছে তারা জুনে সিলিন্ডারের দাম কমাতে পারে। এর সাথেই আবার জারি করা হচ্ছে একটা ভয়ানক নিয়ম। যদি গাড়ি রেষারেষি করেন, যাদের কাছে মূলত দু চাকা অথবা চার চাকা রয়েছে তাদের জন্য ভয়ানক দিন আসতে চলেছে। যদি রেষারেষি করেন তবে 1000 টাকা পর্যন্ত জরিমানা করা হবে। তবে যদি কোনো নাবালক গাড়ি চালাতে গিয়ে ধরা পড়েন সেক্ষেত্রে 25,000 টাকা দিতে হবে। পাশাপাশি গাড়ির রেজিস্ট্রেশন বাতিল করা হবে, অভিযুক্তকে 25 বছর পর্যন্ত লাইসেন্স দেওয়া যাবে না। এমনই একটি নিয়ম চালু হতে চলেছে।